যত হেলদি হোক, এই যে দেখেন আমার হাতও টানা যায় না, কথা বুঝছেন? এটা হচ্ছে টেরি বেগি প্যান্ট, টেরি কাপড় দিয়ে আমরা একটা বেগি প্যান্ট করছি। এটার ভিতরে পকেট থাকবে তিনটা, প্রিন্টেড টাইস, শীতের মিনিমাম 50 থেকে 60টা কালার আছে। এক কালার জেগিন্স গুলো দেখেন এক্সট্রা সাইজের ভিতরে, এই যে আমি আপনার কালার গুলো দেখি, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, সেটার ভিতরে চারটা কালার থাকবে। এই যে দেখেন ব্ল্যাক এর ভিতরে প্রিন্ট, এই যে টি শার্ট, এই যে প্যান্ট, চেইন সেট, অনেকে আছে না একটু হাতে একটু বড় করে, একবার এক্সপোর্টের প্রিন্টের হুডি, পিকাচু হুডি, এই যে সামনে ক্যাঙ্গারু পকেট থাকবে, এখানে প্যান্ট থাকবে, এখানে দুইটা কান থাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাইজান, কেমন আছেন আপনি?
আসি ভালো ভাই।
ভাইজান প্যান্টের তো অসংখ্য কালেকশন রয়েছে।
জি ভাই, প্যান্টের অনেক কালেকশন আছে। শীতের যে কয়টা আইটেম আসছে আমাদের আপডেট বা যেগুলো চলে বাজারে, আমি আপনাকে ওই কিছু আইটেম দেখাইছি শীতের কালেকশন।
আচ্ছা, আজকের ভিডিওতে থাকবে সব শীতের কালেকশন, শীতের লেডিস প্যান্টের কালেকশন
জি হ্যাঁ, এই একটা হচ্ছে ভাই বেগি প্যান্ট, তখন লেডিস বেগি প্যান্ট খুব ভালো চলে। এই একটা হচ্ছে টেরি বেগি প্যান্ট, বুঝছেন?
ভালো চলে।
টেরি, হ্যাঁ টেরি কাপড় দিয়ে আমরা একটা বেগি প্যান্ট করছি, ঠিক আছে।
টেরি ব্যাগি প্যান্ট,
ভিতরে ফেব্রিক্সটা একবারে সম্পূর্ণ টেরি ফেব্রিক্স। এবার হ্যাঁ, এটার ভিতরে পকেট থাকবে তিনটা, এই যে দুই সাইডে দুইটা, পিছনে ব্যাক পকেট একটা, আর সামনে শো পকেট থাকবে দুইটা, ঠিক আছে।
টেরি ফেব্রিক্সের। আচ্ছা,
এই যে এটার ভিতরে একটা ডিজাইন খুব রানিং ডিজাইন, কথা বলছেন দুইটা, হ্যাঁ প্রচুর চলতে, দুইটা সাইজ আছে, এক্সেল 2X।
প্রচুর চলতেছে। ওকে,
এটার ভিতরে কালার আছে কতগুলো আমি আপনাকে দেখাই। ধরেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আরো কালার আছে ভাই।
এই একটা কালার, ওকে, এই আর একটা কালার, আরো কালার আছে,
এই যে দেখেন একবারে উপরে এই আইটেম, এই আইটেমটা এখন খুব রানিং বর্তমানে, কথা বুঝছেন?
প্রচুর চলতেছে এই আইটেমগুলো।
জি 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 জি, প্রচুর চলছে।
ওকে,
এটার ভিতরে এটা হচ্ছে আপনার টেরি কাপড়ের বেগি প্যান্ট, এই আইটেমটা খুব চলতেছে।
টেরি কাপড়ের মধ্যে বেগি প্যান্ট,
হ্যাঁ, এটার ভিতরে মিনিমাম 8-10টা কালার। এবার আমি আপনাকে দেখাই প্রিন্টেড টাইস ভাই, প্রিন্টেড টাইস শীতের,
এটা হচ্ছে প্রিন্টেড টাইস। শীতের জন্য প্রিন্টেড টাইসও তো প্রচুর চলে।
যে প্রিন্টেড টাইস প্রচুর চলে। এই যে ভাই একটা জিনিস দেখাই, এগুলো হচ্ছে এই যে দেখেন, যত হেলদি হোক, যত হেলদি হোক, এই যে দেখেন আমার হাতও টানা যায় না, কথা বুঝছেন? এগুলা খুব স্টিচ কাপড়, কালার আছে 50টা ভাই, মানে কাস্টমার নিচে তো এলোমেলো, আমি ভাজও করতে পারি না।
স্টিচ কাপড়ের মধ্যে
এই যে কালার গুলো আমি আপনাকে দেখাই, মিনিমাম 50 থেকে 60টা কালার আছে, 60, হ্যাঁ প্রত্যেকটা এরকম স্টিচ ভাই, স্টিচ।
50 থেকে 60 কালার হবে, প্রতিটা স্টিচ হবে, মানে একদম হেলদি থেকে শুরু করে যে কেউ ইউজ করতে পারবে।
জি হ্যাঁ, এগুলা ধরেন প্রত্যেকটা এক হইলে ল্যাকড়া ফেব্রিক্স, নাহলে রিপ ফেব্রিক্স, ঠিক আছে, রিপ।
লেখা নয়তো এই দেখেন প্রোডাক্টগুলো দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
সুন্দর সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন। এগুলো দেখা গেছে আপনার শপে যদি থাকে, আপনার খুঁজে খুঁজে আপনার কাছ থেকে নিয়ে যাবে।
জি জি জি, এই যে দেখেন,
দেখেন কোয়ালিটি দেখেন, সুন্দর কোয়ালিটির মধ্যে এরকম প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন আছে।
এগুলা প্রত্যেকটার ভিতরে কালার। তারপর হচ্ছে জেগিন্স ভাই, হ্যাঁ জেগিন্স, এগুলো হচ্ছে এক কালার।
জেগিন্স, এক কালার জেগিন্স, এক কালারের মধ্যে জেগিন্স,
জি জেগিন্স, জি এক কালার জেগিন্স গুলো দেখেন, জেগিন্স এর হচ্ছে পিছনে ভাই ব্যাক সাইডে দুইটা পকেট থাকবে, আর এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
ফ্রন্ট সাইড
হ্যাঁ এটা হচ্ছে black colour, off white colour, তারপরে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ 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 অনেকগুলা
অনেকগুলো কালার রয়েছে। আচ্ছা, এক কালার জেগিন্সের মধ্যে অনেকগুলো কালার রয়েছে। এরপরে দেখবো আমরা
কালার রয়েছে। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে এক কালার হচ্ছে, এটা হচ্ছে প্রিন্ট।
প্রিন্টের জেগিন্স, প্রিন্টের মধ্যে জেগিন্স।
জি জি জি, এই যে প্রিন্টের জেগিন্স দেখেন, ঠিক আছে, প্রত্যেকটার আপনার মাজা স্টিচ মাজা।
আচ্ছা, স্টিচ মজা হবে।
জি, কালার গুলো দেখেন, আমি আপনাকে দেখাই। এই যে একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, কথা বুঝছেন?
অসংখ্য কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি যদি চাই যে না আমি প্রতিটা কালার থেকে দুইটা দুইটা করে আমি অর্ডার করবো, সম্ভব?
সম্ভব সম্ভব।
আচ্ছা, আমি ব্যবসা করতে হলে দেখা গেছে তো আমার তো একবারে এক ধরনের নিয়ে ব্যবসা পসিবল না, আমি বিভিন্ন কালার কম্বিনেশন মিলিয়ে আমি 8-10 হাজার টাকার প্রোডাক্ট নেব, সম্ভব?
জি না, হ্যাঁ হ্যাঁ জি, এটা হচ্ছে আবার extra size.
Extra size,
extra সাইজের ভিতরে এই যে আমি আপনার কালার গুলো দেখি, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে?
একটা কালার
এগুলো হচ্ছে এক্সট্রা সাইজ, যারা হেলদি তাদের জন্য হচ্ছে এই এক্সট্রা সাইজটা, ঠিক আছে?
হেলদি এক্সট্রা সাইজের জন্য।
Extra size. এবার আমি আপনাকে উইন্টার একটা সেট দেখাই, ঠিক আছে?
উইন্টার সেট থাকবে।
সেট, হ্যাঁ, শীতের।
ওকে, সেটার মধ্যে কি কি থাকবে?
জি, সেটের ভিতরে আমি আপনাকে দেখাই, সেটের ভিতরে চারটা কালার থাকবে, চারটা কালারের ভিতরে চারটা ডিফারেন্স প্রিন্ট থাকবে।
চারটা কালার থাকবে।
এই যে দেখেন কালার, হ্যাঁ, এই যে ব্ল্যাক, ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে প্রিন্ট, প্রিন্ট থাকবে এরকম ভাবে ভাই।
আচ্ছা, কালার দেখেন, ব্ল্যাকের মধ্যে দেখেন, ব্ল্যাকের ম্যাচিং করা থাকবে, ব্ল্যাকের ভিতরে প্রিন্ট থাকবে। ওকে,
চারটা কালার থাকবে, ধরেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা colour, blue colour, maroon colour, black colour, গোলাপি কালার।
এই একটা কালার আছে, গোলাপি কালার
জি, টোটাল চারটা কালার থাকবে সেটের ভিতরে। এবার আমি আপনাকে কিছু ফুল স্লিভ সেট দেখাই রাত্রে, হ্যাঁ, নাইট সেট বলে যেটাকে, রাত্রে শোয়ার জন্য।
সেটের মধ্যে ফুল স্লিভ সেট।
এটা হচ্ছে চেইন সেট।
আচ্ছা, চেন সেট,
হ্যাঁ, এই যে টি শার্ট, এই যে প্যান্ট, সেম প্যান্ট, প্যান্ট কিন্তু ভাই এই যে নিচে ন্যারো দেওয়া উইন্টারের জন্যই, ঠিক আছে?
টি শার্ট থাকবে, প্যান্ট থাকবে, ন্যারো দেওয়া।
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, এই হচ্ছে আর একটা কালারের মধ্যে। এগুলো কি কাপড়ের মধ্যে হবে?
এগুলো সব ভাই ফাইন কটন বলে আর কি এটাকে।
ফাইন কটনের মধ্যে, ফাইন কটনের মধ্যে দেখেন, সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
জি জি জি, এই যে এই একটা দেখেন,
প্রতিটার সাথে ম্যাচিং করা পায়জামা থাকবে।
হ্যাঁ, পায়জামা থাকবে। জি জি,
শীতে কিন্তু এগুলো প্রচুর প্রচুর চলে। দেখেন বিভিন্ন কালারের মধ্যে আছে, আর কালারগুলো কিন্তু গর্জিয়াস গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস কালার। জি, এই যে দেখেন,
আপনারা যে কালারটা দেখবেন সেইটাই কিন্তু পছন্দ হওয়ার মতো।
এটা হচ্ছে chain set.
Chain set colour.
জি, এবার আমি, হ্যাঁ, তারপর এই একটা আছে অফ শোল্ডার, ডিজাইনটা দেখেন।
আচ্ছা, চেইন সেটের মধ্যে বিভিন্ন কালার আছে। অফ শোল্ডার, ওকে, সুন্দর ডিজাইন করা রয়েছে স্লিভে।
জি, এটার ভিতরে দুইটা কালার,
সেটের কালেকশনগুলো অফ শোল্ডারের মধ্যে দুইটা কালার হবে,
দুইটা কালার, হ্যাঁ, এই একটা, এই একটা, দুইটা কালার। এবার এটা হচ্ছে 3/4 হাতার সেট।
দুইটা কালার হবে। 3/4 হাতা।
হ্যাঁ, মানে এই যে ড্রপ শোল্ডার থেকে একটু বেশি, অনেকে আছে না একটু হাতা একটু বড় করে, তাদের জন্য এই যে।
আচ্ছা, 3/4 থেকে একটু বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, এটা হচ্ছে ভাই, এটার ভিতরে কালার গুলো দেখাই।
ওকে, এটার মধ্যে বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার।
আচ্ছা, অনেকগুলো কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 3/4 সেট। তারপর একটা হুডি আছে ভাই, এই যে আমি আপনাকে দেখাই হুডির আইটেম গুলো এবার দেখাই। হ্যাঁ, হুডির কালেকশন, প্রিন্টের, একবার এক্সপোর্টের প্রিন্টের হুডি।
হুডির কালেকশন,
এই যে, জি, এই একটা কালার, এই একটা কালার,
এক্সপোর্টের প্রিন্টের হুডি। এগুলো তো হচ্ছে সব এক্সপোর্টের
প্রিন্টের হুডি। জি, এবার আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে পিকাচু।
প্রিন্টের হুডি।
গেটআপটা দেখেন ভাই, হ্যাঁ পিকাচু হুডি।
এটা হচ্ছে পিকাচু। দেখেন কত চমৎকার গেটআপের মধ্যে।
জি, সামনে ক্যাঙ্গারু পকেট থাকবে, এখানে প্যান্ট থাকবে, এখানে দুইটা কান থাকে, এখানে প্রিন্ট থাকে, ঠিক আছে।
আচ্ছা, প্রিন্ট থাকে,
এটার ভিতরে টোটাল দুইটা কালার আছে, চারটা সাইজ আছে ভাই। আর অনেক আইটেম আছে, কথা বলছেন।
অসংখ্য আইটেম রয়েছে।
জি, শীতের অনেক আইটেম শেষ, আবার অনেক আইটেম আসতেছে। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে আইটেম নাই বা যে আইটেম আসতেছে সবই আপনারা পাবেন, কথা বলছেন। আর বা যে আইটেম গুলা আসতেছে বা এগুলো আসতেছে আমরা কাস্টমাররা বলে দিব, আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর সবচেয়ে বেটার হলো ভাই আমার দোকানে আসলে।
দোকানে সরাসরি চলে আসে। আর দোকানে যদি সরাসরি চলে আসতে হবে Dhaka new market,
জি জি জি, Dhaka new market, এটা হচ্ছে বনলতা কাঁচা বাজার আর কি। আমাকে এটা দোতলায় উঠে কালো সাদা গার্মেন্টস বললে আপনাকে যে কেউ দেখা দিবে।
যে কেউ দেখিয়ে দিবে।